নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব চিকেন মোমো, আর সেই সঙ্গে মোমো চাটনি ছাড়া তো একদমই অসম্পূর্ণ, তাই চাটনিটাও তৈরি করব এবং সেই সঙ্গে স্যুপও। মোমো চাটনি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচটা টমেটো। টমেটোগুলো সামান্য কাট দিয়ে নিচ্ছি যাতে সিদ্ধ করার পর খোসাটা সহজেই ছাড়ানো যায়। আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর রসুন। আমি শুকনো লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিয়েছি, চাটনিটা একটু ঝাল ঝাল হলে মোমো খেতে খুব ভালো লাগবে। সমস্ত কিছু একটা বাটিতে নিয়ে জল দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। আপনারা চাইলে টমেটোগুলো পুড়িয়েও চাটনিটা তৈরি করতে পারেন। টমেটোটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি স্যুপটা তৈরি করে নেব। স্যুপ তৈরি করার জন্য গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিলাম। সসপ্যানের মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল স্পুন রিফাইন তেল। রিফাইন তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি, দু চামচ পেঁয়াজ কুচি ও এক চামচ লঙ্কা কুচি। সমস্ত কিছু দিয়ে আমি একটু হালকা নেড়ে নেব। লঙ্কাটা না দিতেও পারেন, শুধু গোলমরিচ দিলেই হবে। আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই আমি লঙ্কা কুচিও দিলাম। সমস্ত কিছু দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা দিয়ে আমি আবারও হালকা নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা হাড় সমেত মাংস, আর যে মুরগির পা থাকে সেটাও দিয়ে দিয়ে দেব। তারপর আবারও দু মিনিট নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ জল। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। এবার ঢাকা দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নেব। একটু ফুটে উঠলে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে কুড়ি মিনিট ফুটিয়ে নেব। স্যুপটা হতে থাক, ততক্ষণ আমি দেখে নেব টমেটোগুলো কতটা সিদ্ধ হয়েছে। টমেটোগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব টমেটোগুলো।
টমেটোগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন জল থেকে তুলে একটি প্লেটের মধ্যে ঠান্ডা করে নেব। ঠান্ডা করতে রেখে দিয়েছি। এদিকে স্যুপটাও দশ মিনিট হয়ে গেছে। এখন দেখে নেব স্যুপটার সব কিছু ঠিকঠাক আছে কি না। আমি একটু লবণটাও চেক করে দেখে নিচ্ছি যে লবণটা ঠিকঠাক হয়েছে কি না। লবণটা ঠিকঠাক আছে। এখন আমি আবারও ঢাকা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব। টমেটোগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার ছুরি দিয়ে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। এবার একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। টমেটো, রসুন ও শুকনো লঙ্কা দিয়ে আমি একটা পেস্টটা তৈরি করে নিচ্ছি। পেস্টটা একদম মিহিভাবে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এখন আমি হাফ লেবু নিয়ে লেবুর রসটা করে রাখছি। এটা আমাদের এই চাটনিতে দিতে লাগবে। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। দিয়ে একটু নেড়ে চেড়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব এখন লেবুর রসটা। দেড় চামচ মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব সয়া সস। এরপর তিন মিনিট একটু নেড়ে চেড়ে হালকা শুকিয়ে নিয়ে আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। গোলমরিচ গুঁড়োটা দেওয়া আমার দেখানো হয়নি, আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে লাস্টে নামিয়ে নিয়েছি। প্রায় কুড়ি কুড়ি মিনিট হয়ে গেছে, চিকেনের স্যুপটাও প্রায় হয়ে এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো।
আর চিকেনগুলোও আমি একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম যাতে স্যুপের মধ্যে ভালোভাবে একটু মিশে থাকে। গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। এবারে চিকেনের কিমাগুলো তৈরি করে নেব। তার জন্য চিকেনের টুকরোগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার আমি কিমা তৈরি করে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে। এটাকে কিমাটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লঙ্কা কুচি। পেঁয়াজটা আমি চিকেনের সমান পরিমাণে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন তেল, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ দিয়ে দেব লবণ ও হাফ চামচ লেবুর রস। লেবুর রস সমস্ত কিছু লেবুর রস দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টুকরো বাটার। বাটারটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বাটারটা দিলে মোমোর পুরটা খুব জুসি হয়। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে তিরিশ মিনিট মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর ফ্রিজ থেকে বার করে আবারও তিরিশ মিনিট আমি রেখে দিয়েছিলাম। টোটাল এক ঘন্টা রেখে দিয়েছি ম্যারিনেট করে। এবার ময়দাটা আমি মেখে নেব। ময়দাটা শুধু লবণ ও জল দিয়ে আমি মেখে নিচ্ছি। ময়দাটা মেখে আমি দশ মিনিট মতো রেখে দেব সেট হওয়ার জন্য। আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, খুব বেশি ময়দা লাগে না। দুশো পঞ্চাশ গ্রাম ময়দাতেই প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা মোমো হয়েছিল। এবার সবথেকে ডিফিকাল্ট একটা কাজ মোমো শেপ করা। সবথেকে সহজটা আমি প্রথমে তৈরি করে নিচ্ছি। ময়দা থেকে ছোট ছোট গুলির মতো বল তৈরি করে নিয়েছি। এবার একটা নিয়ে পাতলা করে বেলে নিচ্ছি। মোমো র্যাপারটা কিন্তু ভীষণই পাতলা করে বেলতে হবে, তাহলে মোমোটা খেতে ভীষণ ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিকেনের পুরটা। পুর দিয়ে আমি একটা সেমি সার্কেল তৈরি করে নিচ্ছি। দুহাত দিয়ে চেপে চেপে এবার মুখটা বন্ধ করে নিচ্ছি এবং দুটো লেয়ারকে চেপে চেপে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। এবার দুপাশ নিয়ে একসাথে জুড়ে দিলেই হয়ে যাবে। এটা একদমই সহজ পদ্ধতি।
এখন দুটো মুখ নিয়ে একসাথে জুড়ে দিয়েছি। এরকম শেপটা একদমই সোজা, কিন্তু আমার আমি আবারও এক রকমের শেপ তৈরি করব। দু দু তিন রকমের শেপ তৈরি করার পরে মোদকের মতো যে শেপটা, ওই শেপটাই আমার সহজ লেগেছিল, আমি ওই শেপটাই তৈরি করে নিয়েছি। ওই শেপের সবগুলো আমি পরে তৈরি করে নিয়েছি। প্রথমে আমি আমি দোকানের মতো একটা শেপ তৈরি করতে গেছিলাম, সেটা ভালো হয়নি, তাই মোদকের শেপটাই তৈরি করেছি। ওটা এই শেপ মোদকের শেপটা খুব সোজা এবং তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। শেপটা মোমোর শেপ যেমনই হোক না কেন, মোমোর স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হয় না। প্রথমে দুটো ব্যাচ আমি নানান রকম শেপে তৈরি করেছি, তারপরে সবগুলো মোদকের শেপ আমি তৈরি করে নিয়েছি। এবার আমি আরও এক রকমের শেপ দেখিয়ে দিচ্ছি। এই এই শেপটাই আমি সমস্তগুলো তৈরি করেছি। খুব তাড়াতাড়ি হচ্ছিল এই শেপটা আর সহজও ছিল। এবার আমি মোমোগুলো ভাপ দিয়ে নেব। আমার কাছে মোমো স্টিমার নেই, আমি প্রথমবার মোমো তৈরি করছি, তার জন্য আমি যে গামলাতে স্যুপ তৈরি করেছিলাম তার উপরে একটা ঝাঁঝরি ঝুড়ির মতো ছিল স্টিলের, সেটা বসিয়ে আমি তার মধ্যে মোমোগুলো সমস্ত সাজিয়ে দিয়েছি। সাজিয়ে এবার একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে এর ওপরে আমি একটা ভারী শিলনোড়া দিয়ে দিয়েছিলাম, নোড়া দিয়ে দিয়েছিলাম, যাতে হাওয়াটা না বেরোতে পারে, স্টিমটা বাইরে না বেরোতে পারে। তৈরি হয়ে গেছে মোমো। প্রথমবার তৈরি করেছি, ভেবেছিলাম কেমন হবে, তবে ভীষণই ভালো হয়েছিল খেতে। নিজেরই বিশ্বাস হচ্ছিল না দোকানের মতো লাগবে খেতে। কেমন লাগলো আমার এই রেসিপি কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ।